পয়সা দিয়ে হুজুরও কিনতে পারবেন অসুবিধা নেই আমারে পয়সা দিবেন খুশির চোটে আমিও দোয়া করে কোনো ব্যাপার না কিন্তু মনে রাখবেন জান্নাতের মালিক আল্লাহ চোখে দেওয়া যাবে ধুলি কিন্তু হ্যাঁ এর মানে এই না যে যারা অন্যায় করে ফেলেছেন তাদের এখন আর মাফ করার পাওয়ার কোনো রাস্তা নেই সেটা বলছি না কিন্তু যারা জোয়ান বয়সে অন্যায় করে ফেলেছেন এখনো তাদের মাপ চাওয়ার রাস্তা আছে আমার এক পরিচিত হাজি সাহেব আছেন এখনো পাইচে আসেন অনেক বয়স হয়ে গেছে দুই হাজার তিন চার সনের দিকের কথা আমি তখন মিরপুরের মণিপুরে এক মসজিদে আমি ইমামতি করি তো এই মুরব্বী উনি উনি ছিলেন একজন সরকারি কর্মকর্তা পদের নাম বলবো না বড় সরকারি কর্মকর্তা ছিলেন তো উনি আমাকে একদিন এসে বলতেছেন হুজুর বড় বিপদে আছি আমি কি বিপদ তো বলে যে আমার ছেলে মেয়েরা সব আমাকে পারলে খায় মারতে আসে কারণ কারণ আমি কয়দিন পর পর একটা জমি মাদ্রাসায় দিয়ে দিই একটা মসজিদে দিয়ে দিই একটা গরিবদেরকে দিয়ে দিই এত জমি আমি ঢাকা শহরে বিভিন্ন জায়গায় আল্লাহ আমার জমি জমা দিছে তো এগুলো যে মানুষকে দিয়ে দেই গোটা জমি ধরে দিয়ে দিই এই জন্য আমার ছেলে মেয়েরা বলে মানুষ এরকম দান করে মানুষ দান করে দুই হাজার পাঁচ হাজার দশ হাজার টাকা মসজিদ মাদ্রাসায় দেয় তুমি যেভাবে গোটা জমি ধরে দিয়ে দিচ্ছ এভাবে দিলে তোমরা ফতুর হয়ে যাবো এভাবে দাও কেন কারণ ছেলেমেয়েরা সব আমার বিরুদ্ধে খ্যাপা আমি কি করব। তো আমি বললাম ছেলে মেয়ে যে খেপা এটা তো যৌক্তিক তাদের খেপার কারণ আছে আমি তো তাদের পক্ষে আপনি এত দান করেন কেন এত দান করতে তো আল্লাহ বলেন নেই সাল্লাম বলেছেন তোমার সন্তানদের জন্য কিছু রেখে যাওয়া উত্তম তা একেবারে তা সব দান করে তাদেরকে খালি হাতে বসায় দেওয়ার চাইতে কিছু রাখেন আপনি এইভাবে দান করেন কেন ঠিকই তো বলছে তারা তখন বদলক বড় নিঃশ্বাস ফেলে বলছেন হুজুর আমার দুঃখ তো আপনি আপনিও বুঝলেন না কি বলেন দুঃখ কি বলে দুঃখ হলো বাবারে যে কয় টাকা বেতন পাইতাম কোন রকম সংসার যা দেখছেন সবই অবৈধ টাকা ঘুষের টাকায় তৈরি করা ঘুষের টাকা উপার্জন করছি এগুলা তখন আল্লাহর ভয় ছিল না দুই হাতে কামাই করছি এক এক কলমের খোঁচে অনেক বড় বড় অঙ্ক কামাই করে ফেলছি তো তখন ভয় ছিল না করে ফেলছি কিন্তু এখন আমি যখন বলছি দুই হাজার তিন চার পাঁচের কথা তখন ওনার বয়স সত্তর প্লাস সত্তর পঁচাত্তর এখনো ভদ্রলোক বেঁচে আসছেন শয্যাশায়ী তো তিনি বলছেন যে বাবারে রে এখন তো আমি সকাল বিকাল শুধু কবর দেখি সামনে আমি বুঝতেছি আমার ছেলে মেয়ে সব ফুর্তি ফার্তার মধ্যে আছে বাপের সম্পদ আয়েস মোজ মাস্তি করে খাবে ভোগ করবে দাঁত কচকচ করতেছে আমি কখন মরবো আর ভাগ্য করে নিয়ে যাবে আমি বুঝতে পারতেছি কিন্তু আমি এটাও জানতে পারতেছি যে কবরে থোয়ার সাথে সাথেই তো আমার শুরু হয়ে যাবে জবাব দিয়ে এই জন্য এগুলার মালিক তো আর খুঁজে পাওয়া যাবে না এই জন্য দিয়া দিয়ে আমি মুক্ত হচ্ছি যাতে আমার আখেরাতে আমার ধরা খাওয়া না লাগে কিন্তু ওদেরকে কে বুঝাবে এগুলো তো তাদেরকে বলতেও পারি না যে এগুলার সব আমার না এগুলো সব মানুষের আসুন্না ফাউন্ডেশন उम्मार स्वार्थे सन्नार सा